আজকে আমরা জেনে নেব যে ঘৃণা এর আরবি প্রতিশব্দ কি বা ঘৃণা এর আরবি কি। তো আজকের ভিডিওর প্রথমে আমি বলে নেই যে আজকের প্রশ্নের উত্তরটা আমি গুগল থেকে আনছি, কারণ এটা আমি কোনো জায়গায় পাই নাই, তার জন্য আমাকে গুগল থেকে আনতে হয়েছে। তো যেহেতু ইসলাম শিক্ষার একটা প্রশ্ন, তো আমি এটা গুগল থেকে আনছি। তো গুগলে কিন্তু আমার দেখা মতে যে উইকিপিডিয়া আছে ওইখানে সত্যগুলাই থাকে, কারণ আরবি বা ইসলাম সম্পর্কে কোনো ভিডিও আমি এভাবে করতে চাই না, যেটা করি যেভাবে করি ওইভাবে তোমাদেরকে বলে দিই। যেমন এটা আমি ইউটিউবের গুগলের প্ল্যাটফর্ম থেকে উত্তরটা আনছি, গুগলের থেকে আমি উত্তরটা আনছি, তোমাদেরকে বলে দিলাম যেটা সত্য ঘটনা আমি ওইটাই তোমাদের মাঝে উপস্থাপন করলাম। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর আজকের প্রশ্নের উত্তরটা হইল ঘৃণার এই আরবি প্রতিশব্দ হইল কাহারিয়া, কাহা হিয়া, কাহা কারাহিয়া, কারাহিয়া, কারাহিয়া। একটু ভালোভাবে দেখে নেবে। তো কারাহিয়া, তো এটা আমি উত্তরটা কিন্তু আমি গুগল থেকে আনছি, গুগলের যে উইকিপিডিয়া আছে উইকিপিডিয়া থেকে আমি উত্তরটা আনছি, এবং সেট একাডেমি বলে একটা ওয়েবসাইট আছে, ওই জায়গায় থেকে উত্তরটা আনা হয়েছে। তো আশা করি বুঝতে পারছো। তো বাংলাদেশের যে উত্তরপত্রগুলো দেওয়া হয় যে কোনো প্রতিটা ক্লাসেরই, তো এগুলো কিন্তু স্যাড একাডেমি থেকে আনা হয়। তো আজকে ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। এবং উত্তরটা তো আমি নিজেও পারি না, তো এটা গুগল থেকে আনা হয়েছে। তার আগেরগুলা যেগুলা, তো এগুলো যাচাই করা হয়েছে অনেকবার, কিন্তু এই প্রশ্নটা শুধুমাত্র গুগল থেকে তোমাদেরকে দিয়ে দেওয়া হলো কাহারিয়া। ঘৃণা এর আরবি প্রতিশব্দ হচ্ছে কাহারিয়া। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো।